সূরা ইউসুফের মধ্যে আছে ইয়াকুব আলাইহিস সালামের শিক্ষা। ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশা হলেন, তার ভাইরা যখন তার কাছে আসলো, জানাজানি হলো বিষয়টা, লম্বা আলোচনা, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা লম্বা ঘটনা। ইয়াকুব আলাইহিস সালাম যখন 10 ভাইকে ইউসুফ আলাইহিস সালামের কাছে পাঠালেন, তো ইউসুফ আলাইহিস সালামের চেহারাটাই ছিল তার মুজিজা। এত ফাইন চেহারা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন যে মানুষ যখন ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখত তখন আর স্বাভাবিক জ্ঞান তার থাকতো না, সে অস্বাভাবিক হয়ে পড়তো। কোরআনের মধ্যে আছে সূরা ইউসুফের মধ্যে যে আজিজে মিসর সব মিশরের সবাইকে দাওয়াত করলো যে দেখো আমি ইউসুফের উপর আসক্ত হয়েছি কেন, আসো তোমরা দেখো। তো সবাই আসলো। আসার পরে উনি আজিজে মিসর অর্থাৎ মিশরের যিনি রানী, রানী কি করলেন, আগত মেহমানদের হাতে এক একটা ফল দিলেন, আপেল দিলেন, সাথে একটা ছুরি দিয়ে দিলেন, চাকু দিলেন যাতে কেটে খেতে পারে। দেওয়ার পরে ফল কেটে খাবে মানুষ, এমন সময় হযরত ইউসুফ আলাইহিস সালামকে সামনে আনা হলো। আনার পরে ওনার মুখ থেকে পর্দা সরিয়ে দেওয়া হলো। এত ফাইন চেহারা, ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়ে ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। তো সবাই হা করে তাকিয়ে থেকে ওই ফল যে কাটলো, ফল কাটতে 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 হাত কেটে ফেলছে মানুষ। ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, সবাই তাদের হাত কাটতে আরম্ভ করছে, মহিলারা হাত কেটে রক্ত পড়ছে, নিজের হাত নিজে কাটছে, রক্ত বের হচ্ছে, কিন্তু মানুষগুলোর হুঁশ নাই। ইউসুফের চেহারার দিকে তাকিয়ে তাদের একেবারে হুঁশ হারা হয়ে গেছে। এখন নিজের হাত নিজে কাটছে, অনুভূতি নাই। এত সুন্দর চেহারা আল্লাহ পাক হযরত ইউসুফ আলাইহিস সালামকে দান করেছিলেন। তো তার ভাইদের চেহারা কেমন হতে পারে আমরা এখান থেকে আন্দাজ করতে পারি। 11 ভাইয়ের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম একজন। তো ওনার চেহারা যদি এত সুন্দর হয়, সেই মায়েরই তো সন্তান, সেই বাবারই তো বাকি 10 জন সন্তান, তো সেই বাকি 10 জনের চেহারা তো ইউসুফ আলাইহিস সালামের কাছাকাছি ছিল, এত সুন্দর চেহারা। তো ওনারা যখন মিশরে আসবেন ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে, ইয়াকুব আলাইহিস সালাম একটা নসিহত করলেন, লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদ, তোমরা 10 ভাই যখন মিশরে যাবে, মিশরের প্রবেশদ্বার দিয়ে, একটা প্রবেশদ্বার দিয়ে 10 ভাই একসঙ্গে ঢুকবে না, বরং তোমরা 10 জন 10 দিক দিয়ে ঢুকবে, বিভিন্ন দিক দিয়ে ঢুকবে, একসঙ্গে ঢুকবে না। কেন ঢুকবে না একসাথে? কি ক্ষতি হবে?
ইয়াকুব আলাইহিস সালাম বোঝাতে চাইলেন যে তোমাদের এত সুন্দর চেহারা, 10 ভাই যখন এক দরজা দিয়ে ঢুকবা মানুষ হাঁ করে তাকিয়ে থাকবে, আর এর মধ্যে কিছু কিছু মানুষের নজর খারাপ থাকতে পারে, বদনজর থাকতে পারে, ওই নজর যদি তোমাদের উপর পড়ে যায় তোমাদের কোনো ক্ষতি হতে পারে। এজন্য তোমরা বিভিন্ন দিক দিয়ে ঢুকবে যাতে মানুষ তোমাদের উপর আকৃষ্ট না হয়, মানুষ যেন দেখে তাদের বদনজর তোমাদের উপর ফেলতে না পারে। তো এই যে শিক্ষা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আন-নাজরু হাক্কুন, মানুষের বদনজর যে পড়ে এটা সত্য, এটা হাদিস দ্বারা প্রমাণিত। এজন্য দেখেন না, বাচ্চাদেরকে বের করার সময় বিভিন্ন দোয়া পড়ে আমরা বের করি যাতে বদনজর না লাগে। নজর সত্য, মানুষের বদনজর লাগতে পারে। তো এখন বাচ্চাদেরকে নজর থেকে হেফাজত করার জন্য আমরা যে একটা পদ্ধতি অবলম্বন করি, কপালে ফোঁটা দিই, এটা কিন্তু বিদআত, এটা শিরিকের পর্যায়ে চলে যায়, এটা করা যাবে না। বরং দেখেন কালির ফোঁটা দেয়, ধবধবে সাদা একটা বাচ্চা, তার এখানে কালির ফোঁটা দেওয়া হয়। কেন দেওয়া হয়? যে খারাপ নজর যেন না লাগে। কিন্তু ওই ধবধবে ফর্সা বাচ্চার এইখানে যখন একটা টিপ দেয়, একটা পাউডার দিয়ে, ওই টিপটার কারণে তার দিকে আরো নজর বেশি যায়। এত সুন্দর বাচ্চা, আর ওই টিপটা আরো ফুটে থাকে। তো নজর থেকে হেফাজত কেমনে করলেন? তো নজর আরো আকৃষ্ট হলো। এটা করা যাবে না, ওই টিপ বাচ্চাকে বাঁচাতে পারবে না। বরং বাচ্চাকে যখন আমরা বের করব, আমরা দোয়া পড়ব, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম বলে দম দিব বাচ্চার গায়ে, ফু দিব, তারপরে বের করব। পৃথিবীর কোনো নজর তার উপর আসর করতে পারবে না। তো আমরা এই কপালে টিপ দিব না। হাদিসের মধ্যে যতটুকু পাওয়া যায় কপালে টিপ দেওয়া না, পাওয়া যায় যে এই থুতনির নিচে কিছু কালো জাতীয় কিছু লাগিয়ে রাখতো, কালির মতো কিছু লাগিয়ে রাখতো থুতনির নিচে, যাতে মানুষের নজরটা হুট করে চেহারার দিকে না গিয়ে এইখানে যায়, যে আরে এত সুন্দর চেহারার মধ্যে কি বিদঘুটে একটু কালো কালি দিয়ে রাখছে। তো আমরা যে টিপটা দিচ্ছি, এই টিপটা আরো আগে আকর্ষণ করে যে এত সুন্দর টিপ, হ্যাঁ। তো আমরা এই টিপটা দিব না, বরং আমরা দোয়া পড়ে বাচ্চাদেরকে বের করব। তবে নজর সত্য, নজর থেকে আমাদের বাঁচতে হবে এই দোয়ার মাধ্যমে। বিভিন্ন দোয়া আছে, সেই দোয়ার মাধ্যমে নজরের যন্ত্রণা থেকে আমাদের বাঁচতে হবে। এবং নজর যে সত্য, এটা হাদিস এবং কোরআনের এই আয়াত দ্বারা প্রমাণিত হয়। তো আমরা মোটামুটি আজকে তিনটা বিষয়ের উপর আলোচনা শুনলাম। এক নম্বর আলোচনা হলো যে আমাদের নফস কত প্রকার, আমরা কোন কোন নফসের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করব, কোন কোন নফস থেকে আমরা পানা চাইব, বিষয়টা আমরা জানলাম, এটার উপর আমল করব। দুই নম্বর বিষয় হলো স্বপ্ন কত প্রকার, স্বপ্ন দেখলে আমরা কি করব, ভয়ানক স্বপ্ন দেখলে কি করব, স্বপ্নের ব্যাখ্যা বা স্বপ্নের কথা সকলকে আমরা বলবো না। আর তিন নম্বর বিষয় জানলাম যে নজরের প্রভাব এটা সত্য, বদনজর পড়ে, এটাও সত্য। তো বদনজরের জন্য আমাদের দোয়া পড়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বিষয়গুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।